আমি যখন কথা বলতে যাইতাম তখন একটা কথা বলতে যেয়ে পরের লাইন চিন্তা করতাম, মানে আমি বর্তমানে যেই লাইনটা বলতেছি এই লাইনটা শেষ না করেই পরের লাইনটা মাথার ভিতর চিন্তা শুরু করতাম। এর ফলে আমার কমিউনিকেশন স্কিল খুবই খারাপ ছিল। আমি একটা দোকানে যে একটা জিনিস ধরেন কিনবো, সেটাও আমি ঠিক করে বলতে পারতাম না যে এটা আমি কিনবো, আমি কি বলবো সেটা আমার মাথার ভিতর ক্লিয়ারিটি আছে। এখন আমার কনফিডেন্স বাড়ানোর জন্য এবং প্রপারলি কথা বলার জন্য আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলা প্র্যাকটিস করতে হবে। আসসালামু আলাইকুম। ধরেন আপনার কাছে একটা বিলিয়ন ডলার আইডিয়া আছে, কিন্তু আপনি জানেন না ঠিক কীভাবে এই বিলিয়ন ডলার আইডিয়া মানুষের সামনে প্রকাশ করতে হয় এবং সেটা প্রকাশ করে এক্সিকিউট করে বিলিয়ন ডলারের মালিক হতে হয়। ধরেন যদি এরকম হতো যে মার্ক জাকারবার্গের বিলিয়ন ডলারের যে আইডিয়াটা ছিল সে সেটা এক্সিকিউট করে একটা টিম ডেভেলপ করতে যদি না পারতো, তাহলে আজকে কি ফেসবুকের জন্ম হতো? কিংবা আপনি ধরে নেন যদি বিল গেটস তার এই বিলিয়ন ডলার আইডিয়াটাকে এক্সিকিউট করার জন্য প্রপার একটা টিম ডেভেলপ করতে না পারতো কিংবা এত এক্সিকিউশনগুলো না করতে পারতো, তাহলে আজকে কি মাইক্রোসফটের জন্ম হতো? হয়তো হতো না। আমি বোঝাইতে চাচ্ছি যে আপনার মাথায় যদি একটা বিলিয়ন ডলার আইডিয়া থাকে এবং সেইটা মানুষের সাথে আপনি এক্সপ্রেস করতে না পারেন, তাহলে আপনার সফলতা কিন্তু ধরা দিবে না। সফলতা তখনই ধরা দিবে, সফলতা আপনার দরজার সামনে তখনই আসবে যখন আপনার নিজের ভিতরে একটা স্ট্রং কমিউনিকেশন স্কিল আছে, যখন আপনি আপনার নিজের ভিতরের ট্যালেন্টকে, নিজের ভিতরের মানুষটাকে অন্যের সামনে একদম প্রপারলি প্রকাশ করতে পারেন। সো এই কমিউনিকেশন মাস্টার ক্লাস সিরিজে আপনাদের সাথে আমি কমিউনিকেশনের একদম এ টু জেড কথা বলবো। ইন্ট্রোতে কথা বলবো আজকের ভিডিওটাতে যে কমিউনিকেশন আমাদের জন্য কেন প্রয়োজনীয় এবং তারপরে কমিউনিকেশনে আমরা কিভাবে আস্তে আস্তে জিরো থেকে মাস্টারি করব তার একটা ডিটেল গাইডলাইন এবং একটা প্রপার আউটলাইন ক্রিয়েট করে দিব আপনাদের। আমি আমার লাইফে জিরো থেকে যতটুকুতে আসছি প্রত্যেকটার বেসমেন্টই হচ্ছে কমিউনিকেশন স্কিল, প্রেজেন্টেশন স্কিল, আমি কিভাবে মানুষের সাথে অ্যাপেয়ার করতেছি সেইগুলা। টোটাল এই ভিডিওতে আপনাদের সাথে অনেকগুলো হ্যাক শেয়ার করব। সো আপনি আস্তে আস্তে দেখতে থাকতে পারেন, আপনি অনেক কিছুই নতুন জানতে পারবেন। আমি যদি আমার ব্যাকগ্রাউন্ড বলি, যারা আমাকে চিনেন না, আমার হচ্ছে একটা এক লাখ প্লাস সাবস্ক্রাইবারের ইউটিউব চ্যানেল আছে, যেখানে আমি বেসিক্যালি কেমিস্ট্রি পড়াই, স্টুডেন্টদের মোটিভেট করি, স্টুডেন্টদের study related related tips and tricks দিই এবং পাশাপাশি আমি মোটামুটি বাংলাদেশের সব টপ ক্লাস এডুকেশন সেক্টরের মানুষের সাথে কাজ করছি বিগত চার বছর যাবৎ। আমি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ টেক্সটাইলস থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি এবং বর্তমানে আমার নিজের একটা বিজনেস করতেছি এবং চিন্তা করছি যে স্কিল ডেভেলপমেন্টের ফিল্ডে আমি যতটুকু আগিয়েছি সেইটাকে আমি মানুষের সাথে প্রকাশ করব। That's why এই ভিডিওস এবং এই সিরিজগুলো বানানো এবং এই আলাদা করে the Milton effect চ্যানেলটা খোলা, যেখানে আমি আমার মাস্টারি স্কিলগুলোকে আপনাদের সাথে শেয়ার করতে পারি। শুরুতে আমি কমিউনিকেশন দিয়ে কেন শুরু করলাম? Because আমি মনে করি আমি আজকে যতদূর পর্যন্ত আসছি এই টোটাল জার্নিতে আমাকে সবচেয়ে বেশি হেল্প করছে কমিউনিকেশন স্কিল। এবং যদি আপনি আমার ব্যাকবোন চিন্তা করেন যে মিল্টন তোমার কোনটা ব্যাকবোন যেটার কারণে তুমি এত দূর পর্যন্ত আসছো, I will say this is communication skill. এখন আমরা কমিউনিকেশন স্কিল বলতে অনেকেই অনেক কিছু ভুলভাল চিন্তা করি। কমিউনিকেশন স্কিল মানে অনেকে মনে করে যে অনর্গল কথা বলতে পারা, অনেক ফাস্ট কথা বলতে পারা, আবার অনেকে চিন্তা করে প্রপারলি কথা বলতে পারা। মানে কোনো কিছুই আসলে প্রপার কমিউনিকেশন স্কিলকে বোঝায় না। কমিউনিকেশন স্কিল মানে হচ্ছে কিভাবে আপনি আপনার নিজেকে মানুষের সামনে উপস্থাপন করবেন এবং উপস্থাপন করার জন্য যা যা লাগবে ইচ অ্যান্ড এভরিথিং হচ্ছে কমিউনিকেশন স্কিলের পার্ট। ধরেন আপনি যদি চিন্তা করেন যে একটা ইউনিভার্সিটি থেকে ছয়শো জন গ্র্যাজুয়েট এই বছর বের হলো, তো ওই ছয়শো জন গ্র্যাজুয়েটের ভিতরে সবার প্রথমে চাকরি পাবে কারা? কোন দশজন সবার প্রথমে চাকরি পাবে? যাদের সবার চেয়ে রেজাল্ট ভালো তারা? না, কখনোই না। আমি রিসেন্টলি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি, আমার ব্যাচ থেকে টপ যেই দশজন সবার আগে চাকরি পাইছে তারা সবাই একজন প্রপার কমিউনিকেটর, তারা প্রপারলি নিজেদেরকে এক্সপ্রেস করতে পারে, তাদের মিশন ভিশন ক্লিয়ার, তারা তাদের লাইফে কি চায়, তারা কি করতে চায় এবং তারা ওই চাকরিতে কেন ঢুকতে চায় সেইটা তারা প্রপারলি তাদের বসদের বা কোম্পানির মালিকদের জানাইতে সক্ষম হয়েছে। That's why তাদের সবার আগে চাকরি হয়েছে। তার চেয়ে বড় কথা, ওই কোম্পানিগুলোতে তারা প্রপারলি নেটওয়ার্কিং করতে পারছে, তারা প্রপারলি নেটওয়ার্কিং করে ওই বসদের পর্যন্ত পৌঁছাইতে পারছে। এবং এই যে প্রপারলি নেটওয়ার্কিং করতে পারা, বসদের সাথে কমিউনিকেট করতে পারা এবং নিজেকে এক্সপ্রেস করতে পারা, নিজের মিশন ভিশন এবং নিজে কি চাই সেটা অন্যের সামনে এক্সপ্রেস করতে পারা, এগুলা কিন্তু as a whole communication skill. So communication skill কেন দরকার এতক্ষণে আমরা কিছুটা হলেও ধারণা পেয়ে গেছি যে আমাদের কেন কমিউনিকেশন স্কিল দরকার। আমি অনেকগুলো পয়েন্ট আপনাদের জন্য পয়েন্ট আউট করে রাখছি, যেগুলো নিয়ে আমি আজকে টোটাল এই ভিডিও জুড়ে কথা বলবো। কেন পয়েন্ট আউট করে রাখছি? কারণ এই যে একটা মাস্টার ক্লাসের সিরিজ বানাচ্ছি, তার আজকে প্রথম ভিডিও, কোনো কিছু যাতে বাদ না যায়, এই মাস্টার ক্লাসে কোনো কিছু যাতে বাদ না যায়। আমি যখন একদম শুরুতে বাচ্চাকালে ছোট ছিলাম, তখন আমি সুন্দর করে গুছিয়ে কথাই বলতে পারতাম না। আমি যখন কথা বলতে যাইতাম তখন একটা কথা বলতে যেয়ে পরের লাইন চিন্তা করতাম, মানে আমি বর্তমানে যেই লাইনটা বলতেছি এই লাইনটা শেষ না করেই পরের লাইনটা মাথার ভিতরে চিন্তা শুরু করতাম। ফলে আমার এই লাইনটাও শেষ হতো না, আবার পরের লাইনটাও আমি ঠিক করে বলতে পারতাম না। এর ফলে আমার কমিউনিকেশন স্কিল খুবই খারাপ ছিল। আমি একটা দোকানে যে একটা জিনিস ধরেন কিনবো, সেটাও আমি ঠিক করে বলতে পারতাম না যে এটা আমি কিনবো, বা মামা এটা আমাকে দেন, বা মামা এটার দাম কত, এই জিনিসটাও ঠিক করে বলতে পারতাম না। সো ওই সময়কার আমি আমি যদি অ্যানালাইসিস করি, প্রথম কথা আমি কথা ঠিক করে গুছিয়ে বলতে পারি না, একটা কথার সাথে একটা কথা জড়িয়ে ফেলি। দুই নম্বর কথা যে আমি যদি ঠিক করে গুছিয়ে বলতে না পারি তাহলে অন্যের সামনে যে কিছু বলতে গেলে আমার লো ফিল হয়, আমার কনফিডেন্স কম আসে। এছাড়া আমি সামাজিকভাবে নিজেকে ইনফিরিয়র ভাবা শুরু করি, ইনফিরিয়রিটি কমপ্লেক্স আমার ভিতরে ভর করে থাকে। সো এই টোটাল জিনিসটাকে বলা হয় যে আপনি নিজেকে এক্সপ্রেস করতে পারতেছেন না। তাহলে এক্সপ্রেস করতে গেলে ওই মোমেন্টে আমার কি করা দরকার ছিল? ওই মোমেন্টে কমিউনিকেশন স্কিলের প্রথম ধাপই হচ্ছে যে আগে বলতে শেখা। সো বলতে শেখা দরকার ছিল। আমি ওই বয়সে কি করছি, আমি ওই বয়সে যে প্রথম যেটা শুরু করছি সেটা হচ্ছে খাতা কলমে স্ক্রিপ্টিং শুরু করছি। স্ক্রিপ্টিং মানে কি, যে আমি এই বিষয়ে কথা বলতে চাই, আমি কোন কোন টপিকগুলো নিয়ে কথা বলবো সেই টপিকগুলো আগে আইডেন্টিফাই করছি যে এই টোটাল বিষয়ে আমার এই এই পয়েন্টগুলো কভার করতে হবে, ওগুলো আমি লিখছি। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু লাইনও স্পেসিফিকভাবে আমি একদম লিখে সুন্দর করে পয়েন্ট আউট করে রাখছি যে এই লাইনগুলো আমার মুখস্থ করে বলতে হবে। এবার যখন আমার মাথার ভিতরে ইনফরমেশন আছে, আমি কি বলবো সেটা আমার মাথার ভিতর ক্লিয়ারিটি আছে, এখন আমার কনফিডেন্স বাড়ানোর জন্য এবং প্রপারলি কথা বলার জন্য আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলা প্র্যাকটিস করতে হবে। তো আমি ওই বয়সে সিক্স সেভেন থেকে আয়নার সামনে দাঁড়িয়ে অনেক নিজে নিজে কথা বলা প্র্যাকটিস করছি, কথা বলা প্র্যাকটিস করছি, কথা বলা প্র্যাকটিস করছি। সো কথা বলা প্র্যাকটিস করতে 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 বুঝা বুঝতে পারছি যে আমার এক্সপ্রেশন কেমন হচ্ছে, আমি কিভাবে বলতেছি, এইচ অ্যান্ড এভরিথিং আমার আস্তে আস্তে মাথার ভিতর ক্লিয়ারিটি আসা শুরু হয়েছে। সো এটা গেল হচ্ছে ফার্স্ট স্টেপ। দেন স্কুলে যে আমি আমার ফ্রেন্ডদের সাথে আমার ওই দিনের ক্লাসের পড়াগুলা বা গতদিন যা পড়াইছে সেগুলো আমি অল্প অল্প করে তাদের সাথে বোঝানো শুরু করছি। ফলে যেটা হয়েছে, আমার কথা বলার ফ্লুয়েন্সি আস্তে আস্তে বাড়ছে। আমাদের যে মুখ আছে না, মুখের এখানে যে মাংসপেশিগুলো আছে না, এই মাংসপেশিগুলা মাসল, এই মাসলগুলার মেমোরি আছে, এই মাসলগুলার একটা ফ্লেক্সিবিলিটি আছে। ধরেন আপনি একটা ওয়ার্ড বলতে যাচ্ছেন, কিন্তু আপনার মুখের মাসল সেই ফ্লেক্সিবিলিটি দিচ্ছে না, রিজিড হয়ে আছে, জড়ো হয়ে আছে, তাহলে আপনি কখনোই কথা বলতে পারবেন না। আমি যদি এখন অনর্গল ইংলিশে কথা বলতে যাই, কিছু কিছু ওয়ার্ড ডেফিনেটলি আমার বেঁধে যাবে, because ওই ওয়ার্ডগুলা বলতে বলতে আমার মুখের মাংসপেশি ফ্লেক্সিবল হয় নাই, বাট বাংলার ক্ষেত্রে হয়ে গেছে, এই জন্য আমি অনর্গল বাংলাতে কথা বলে যেতে পারছি। বাট ইংলিশের ক্ষেত্রে এটা কিন্তু একটা বিরাট সমস্যা। কেন? কারণ ইংলিশে আমার ওয়েল ট্রেন না, আমার মুখের মাংসপেশি ওয়েল ট্রেন না। সো এই মুখের মাংসপেশিকে ওয়েল ট্রেন করতে গেলে আপনার আশেপাশে এমন কিছু মানুষ লাগবে যাদের সাথে আপনি নিয়মিত কথা বলে বলে এক একটা বিষয় বুঝিয়ে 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 আপনার মুখের মাংসপেশিকে ট্রেন করবেন। মুখের মাংসপেশি ট্রেন্ড হয়ে গেল, অ্যান্ড then এরপরে এসে আপনার মাথার ভিতরে থটসের ক্লিয়ারিটি লাগবে। থটসের ক্লিয়ারিটি হইতে গেলে কি করা লাগবে? পর্যাপ্ত পরিমাণে ইনফরমেশন কালেক্ট করতে হবে। ইনফরমেশন কালেক্টের মাল্টিপল ওয়েস আছে। আপনি শুনে শুনে ইনফরমেশন কালেক্ট করতে পারেন, অন্য যারা ভালো বক্তা আছে তাদেরকে শুনতে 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 আপনি ইনফরমেশন কালেক্ট করতে পারেন। আবার আপনি নিজে বই পড়ে পড়ে ইনফরমেশন কালেক্ট করতে পারেন, বিভিন্ন মুভি দেখে, কাহিনী দেখে দেখে ইনফরমেশন কালেক্ট করতে পারেন। এই সমস্ত ইনফরমেশন যখন আপনার মাথার ভিতরে ট্রেন্ড হয়ে যাবে, তখন এগুলাকে আপনি আস্তে আস্তে এক্সপ্রেস করা শুরু করবেন, বিভিন্ন মহলে এক্সপ্রেস করা শুরু করবেন। যত এক্সপ্রেশন আপনার আস্তে আস্তে বাড়তে থাকবে, তত আপনার কমিউনিকেশন স্কিল আস্তে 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 ডেভেলপ হইতে থাকবে, বা আপনি কমিউনিকেশন স্কিলের ফার্স্ট স্টেজে থাকবেন। সেকেন্ড স্টেজে কমিউনিকেশন স্কিলকে ব্যবহার করে আপনাকে যদি একদম প্রপারলি প্রপারলি এর ফায়দা নিয়ে লাইফে সফল হইতে হয়, তাহলে আপনার কমিউনিকেশন স্কিলকে ব্যবহার করে রিলেশনশিপ বিল্ড আপ শিখতে হবে। কতটুকু আপনি মানুষের সাথে বলতে পারবেন আর কোথায় যে আপনাকে থামতে হবে, এইটা আপনাকে বুঝতে হবে। ব্যাপারটা কি? ব্যাপারটা হইতেছে যে ধরেন যে আপনি একটা নতুন মানুষের সাথে দেখা করছেন, এই নতুন মানুষের সামনে যে আপনি যদি নিজেকে অনেক বেশি ঢাকঢোল পিটিয়ে অনেক ওভার এক্সাজারেট করে কথাবার্তা বলেন, তাহলে আপনার সামনের মানুষটা বিরক্ত হবে, সামনের মানুষটা বিরক্ত হবে। রাদার আপনি যদি চিন্তা করেন যে না, আমি নিজের ঢাকঢোল পিটাবো না, আমার সামনে যেই মানুষটা আছে সে যদি একজন বড় হাই প্রোফাইল কেউ হয়, তার ইন্টারেস্টের ফিল্ডটা কি সেটা আমাকে জানতে হবে। ধরেন যে বাংলাদেশের আমার এডুকেশন সেক্টরে যে টপ যে সমস্ত মানুষজন আছে, যেমন হচ্ছে যে উদ্ভাসের মালিক সোহাগ ভাই, মাহমুদুল হাসান সোহাগ ভাই, কিংবা টেন মিনিট স্কুলের মালিক হচ্ছে যে আমাদের আইমান সাদিক ভাই, তাদের সামনে, তাদের মতো হাই প্রোফাইল মানুষের সামনে যারা যারা হচ্ছে যে কোটি কোটি টাকা ইনকাম করছে, তাদের হিউজ বড় কোম্পানি আছে, সো তাদের কাছে মানি আছে, ফেম আছে, পাওয়ার আছে, তাদের কাছে আসলে এই কোনো পয়েন্টই কোনো পয়েন্টই তাদেরকে ইন্টারেস্ট নিয়ে আনে না যে আমার ধরেন আমার কাছে যদি অনেক টাকা থাকে, আমি যদি তার থেকে তাকে বলি যে আমার থেকে টাকা নাও, টাকা তাদেরকে এক্সাইট করবে না। তাহলে তাদেরকে কি এক্সাইট করবে? যেই জায়গাগুলাতে আমি কথা বলে যেই জায়গাগুলোতে আমি কথা বলে তাদের সাথে কানেক্ট করতে পারবো এবং তাদের সাথে রিলেশনশিপ বিল্ড আপ করে পরবর্তীতে কাজে লাগাইতে পারবো, তাই না? তাদের সাথে ওই রিলেশনশিপটা কাজে লাগায় আমার লাইফে বা ক্যারিয়ারে কাজে লাগাইতে পারবো। ব্যাপারটা কিভাবে করা সম্ভব আপনাকে বলি। ধরেন আপনি জানেন যে আইমান সাদিক ভাইয়ার পয়েন্ট অফ ইন্টারেস্ট কি, মানে উনি কোন কোন বিষয়গুলো পছন্দ করেন, লাইক উনি ফিটনেস পছন্দ করেন, তারপরে উনি হচ্ছে স্পোর্টস পছন্দ করেন, উনি এডুকেশন সেক্টর পছন্দ করেন। হইতে পারে আইমান সাদিক ভাইয়া ছাড়া অন্য যে কোনো একজন মানুষ যার এরকম মেইন মেইন পয়েন্ট অফ ইন্টারেস্টগুলো আপনি জানেন। এখন ভাইয়ের সাথে আপনার যদি দেখা হয়, দেখা হওয়ার পরে আপনি যখন কথা বলবেন, তখন আপনার কথা বলার টপিকগুলো যদি ওইগুলা হয় যে ভাইয়া এই ফিল্ডে এইগুলা এরকম হইতে পারে, এই ফিল্ডে এরকম হইতে পারে, বা আপনি যদি ভাইয়াকে কোশ্চেন করেন ভাইয়া আপনি তো এটা করেন, আপনি এটা কিভাবে করেন, এটা কিভাবে করেন, সো ভাইয়া যখন কথা বলতেছে তখন ওই জায়গাতে আপনি যদি অল্প স্বল্প, খুব বেশি না, এক্সাজারেট করেন কিছু না, অল্প স্বল্প নিউ পয়েন্ট অফ ভিউ ভাইয়ার সামনে এক্সপ্লেইন করতে পারেন, তাহলে ভাইয়া আপনাকে নজর দিবে। কেন নজর দিবে? Because আপনার ভিতরে একটা ইউনিক থট প্রসেস আছে, ইউ আর ইউনিক, আপনি ওইটাকে ডিফারেন্ট ভিউ পয়েন্ট থেকে ইন্টারপ্রেট করতেছেন যেটা ভাইয়াকে এক্সাইট করতেছে, এবং আপনার পার্সোনালিটি, আপনার way of communication, way of expressing yourself, এটা হয়তো ভাইয়াকে আপনার প্রতি ইন্টারেস্টেড করছে। পরে আপনার নামটা সে মনে রাখছে। এরপর আপনি চলে আসেন, তাকে আপনি একবারও বলেন নাই যে আমাকে চাকরি দেন, আমাকে এটার ব্যবস্থা করে দেন, আমাকে এই জায়গায় যোগাযোগ করায় দেন, এগুলো আপনি একবারও বলেন নাই। বাট আপনি এই এই ছোট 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 জিনিসপত্রগুলা ওই জায়গাতে এক্সপ্রেস করে আপনার একটা ছাপ ভাইয়ার মাথায় রেখে আসছেন। এবার আপনি চিন্তা করেন যে হঠাৎ করে উনি, যেহেতু ওনার অনেক বড় প্রতিষ্ঠান, উনি কাজ করতেছে, করতে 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 ওনার কোনো একটা জায়গাতে ঠিক আপনার মতো একজন লোক দরকার।
আপনি যেহেতু আপনার ছাপ ওখানে রেখে আসছেন, এক পর্যায়ে কিন্তু ভাইয়া আপনাকেই খোঁজ করবে যে আচ্ছা মিল্টন এই ছেলেটা এরকম ছিল, আমার মনে হয় একে দিয়ে সম্ভব। আমি আমার লাইফে ম্যাক্সিমাম কমিউনিকেশন ঠিক এভাবেই করছি। আমি যে সমস্ত বড় লিডারদের সাথে কাজ করছি, কখনো তাদের সাথে যে নিজে থেকে বলি নাই যে স্যার ভাইয়া আমাকে এই সুযোগ দেন, আমাকে এইটা করেন, আমাকে এইটা, আমাকে সেইটা। আমি তাদের সাথে এমনভাবে কমিউনিকেট করছি, তারা আমার ভিতরের ইউনিক থট প্রসেস, আমার ইউনিক পার্সোনালিটি, বা আমি মানুষ হিসেবে কতটা অনেস্ট, আমি কীভাবে এই সমস্ত স্কিলগুলোকে এক্সিকিউট করতে পারি, এই সমস্ত জিনিসপত্রগুলো তাদের সামনে শর্ট মিটিংয়ে এক্সপ্রেস করে আসছি। কখনো ওভার এক্সাজারেট করি নাই, নর্মালি কথাবার্তা বলে আসছি তাদের পয়েন্ট অফ ইন্টারেস্ট বোঝার পরে। এর ফলে যেটা হয়েছে, তার সাথে আমার একটা সফট কানেকশন বিল্ড হয়েছে এবং তার আমার প্রতি একটা সফট কর্নার তৈরি হয়েছে। এরপরে যখনই তার মনে হয়েছে যে মিল্টনকে আমার এই জায়গাতে অপরচুনিটি দিলে মিল্টন ছেলেটা ভালো করবে বা আমার একটা ফায়দা হতে পারে, তখনই কিন্তু সে আমাকে কল করছে যে মিল্টন আমার এই কাজটাতে তোমাকে দরকার, তুমি কি ফ্রি, তুমি কি এই জায়গাতে এসে কাজটা করে দিতে পারবা? That's it, that is called relationship building. আপনি এইভাবে খুব সুন্দরভাবে রিলেশনশিপ বিল্ডিং তৈরি করতে পারেন, রিলেশনশিপ তৈরি করে আপনার ক্যারিয়ারে আগাইতে পারেন। সো এখানকার মেইন ফোকাস পয়েন্ট বা আপনার এখানকার মেইন যেই পয়েন্টটা যেটাকে আমি ফোকাস করতে চাচ্ছি সেটা হচ্ছে আপনি কোন সিচুয়েশনে কতটুকু বলতে পারবেন, কোন সিচুয়েশনে কিভাবে বলবেন, কোন সিচুয়েশনে আপনি লিসেনার হবেন, কোন সিচুয়েশনে আপনি হচ্ছে একজন প্রপার স্পিকার হবেন এবং কোন ধরন ধরনের পয়েন্ট অফ ভিউ থেকে কথা বললে আপনার অডিয়েন্স আপনাকে শুনে আপনার সাথে কানেকশন ফিল করবে এবং আপনার সাথে রিলেশনশিপ বিল্ড আপ করবে ফার্দার। এই জিনিসটা আপনাকে বুঝতে হবে এবং এইটা প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করতে হবে, প্রপারলি প্র্যাকটিস করতে হবে। এই প্রপার প্র্যাকটিসটা আপনি যদি নিজের ভিতরে ধরে রাখেন তাহলে ডেফিনেটলি আপনার ক্যারিয়ার এমনিতেই আস্তে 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 শাইন করবে, ডেফিনেটলি শাইন করবে, it's obvious. এরপরে আসে হচ্ছে, ধরেন আপনি চাচ্ছেন যে একটা বিজনেস দাঁড় করাইতে। সো সেই বিজনেসটা যখন আপনি দাঁড় করাতে যাচ্ছেন, ওই বিজনেসে আপনার তিনজন, চারজন, পাঁচজন, দশজন লোক লাগবে। সেই লোকগুলাকে দিয়ে বা সেই ম্যান পাওয়ারকে দিয়ে আপনাকে কাজ করাইতে হবে, তাই না? আপনাকে কিছু প্রডিউস করতে হবে বা কোনো সার্ভিস দিতে হবে। তো ওই মানুষগুলোর সাথে যদি আপনি স্ট্রং কমিউনিকেশন না করতে পারেন, তাদের সাথে যদি আপনার লিডারশিপ ঠিকভাবে না হয়, আপনি যদি তাদের তাদের প্রতি সিম্প্যাথেটিক, এমপ্যাথেটিক না হন, তাহলে কখনোই আপনি ওই মানুষগুলোকে দিয়ে প্রপারলি কাজগুলো হ্যান্ডেল করাইতে পারবেন না, প্রপারলি কাজগুলোকে হ্যান্ডেল করাইতে পারবেন না। মানুষের কোনো একটা কাজের প্রতি আগ্রহ দুইটা কারণে হয়, এটা আপনাকে বুঝতে হবে। নাম্বার ওয়ান, তার হয়তো টাকার দরকার, that's why সে আপনার কাছে আপনার সাথে কাজ করতে আগ্রহী, কারণ আপনি তাকে উচ্চ স্যালারি দিবেন। নাম্বার টু, তার সোশ্যাল রিকগনিশন বা সম্মান দরকার, সো আপনার সাথে তখনই সে কাজ করবে যখন আপনার সাথে কাজ করার কারণে সে সম্মানিত হবে। সো দুইটা দুইটা যে কোনো একটা যদি আপনি তাকে দেন বা দুইটা দুইটাই যদি আপনাকে আপনি যদি তাকে সার্ভ করতে পারেন, তাহলে সে আপনার সাথে কাজ করবে। এবং এটা দিতে গেলে, এইটা তাকে ফিল করাইতে গেলে যে আপনি তাকে এই দুইটা দুইটাই সার্ভ করতেছেন, তখন আপনাকে প্রপারলি একজন লিডার হয়ে উঠতে হবে, যে লিডার তার সাবঅর্ডিনেটদের বুঝে, তাদের ইমোশন বুঝে এবং তারা যেটা চায় সেইটাকে প্রপারলি সাপোর্ট দেয়। আপনাকে ওই লেভেলে ফ্লেক্সিবল হইতে হবে। That is the third point of communication skill, যেটা আপনার সাথে আমি আজকের এই শর্ট একটা মাস্টার ক্লাসে শেয়ার করতে চাই। দেন ফোর্থ আসে যে আপনি যদি আপনার ক্যারিয়ার এবং বিভিন্ন জায়গাতে অপরচুনিটিস মাল্টিপল টাইমস ক্রিয়েট করতে চান, তাহলে নিজেকে এক্সপ্রেস করার এবং মানুষের সাথে কানেক্ট করার কোনো বিকল্প নাই। সো এগুলোর রিলেটেড অনেকগুলো উদাহরণ অলরেডি আমি দিয়ে ফেলছি, এগুলো একটু মাথায় রাখবেন। এরপরে আসবো হচ্ছে আমি কনফ্লিক্ট ম্যানেজমেন্ট। কনফ্লিক্ট ম্যানেজমেন্ট বলতে যেটা বোঝাচ্ছি যে ধরেন আপনার একজন মানুষের উপর প্রচণ্ড লেভেলের রাগ হয়েছে, ওই মানুষটাকে আপনি পছন্দই করেন না, প্রচণ্ড লেভেলে খারাপ একজন মানুষ, কিন্তু আপনি জানেন যে উনি পোটেনশিয়াল। পোটেনশিয়াল মিনস এমন পোটেনশিয়াল যেই পোটেনশিয়ালটা আমার নেই বা যেই দক্ষতাটা আমার নেই, এই মানুষটা এমন দক্ষ জীবনে কোনো না কোনো দিনে কিছু না কিছু করবে। সো আপনি যদি তার সাথে, যেহেতু তার পয়েন্ট অফ ভিউ আর আপনার পয়েন্ট অফ ভিউ ম্যাচ করেন, আপনি যদি ঝগড়া করেন, মারামারি করেন, কিংবা আপনি এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করেন যে তার কাছ থেকে কখনো ফেভার চাইতে পারবেন না, then it will backfire your career. এবং এটা আপনার খুব পোর একটা কমিউনিকেশন স্কিল। রাদার দেন আপনি যদি খুব আপনি তাকে একদমই অপছন্দ করেন, কিন্তু আপনি তার সাথে কমিউনিকেশনটা এমনভাবে মেনটেন করছেন, কখনো বুঝতে দেননি যে তার এই পয়েন্টগুলো আপনার মারাত্মক লেভেলের অপছন্দ। আপনি ফিডব্যাক দিচ্ছেন যে তুমি এই এই জায়গাগুলোতে ইমপ্রুভ করতে পারো বা আপনি এই জায়গাগুলোতে ইমপ্রুভ করতে পারেন, বাট কখনো তার সাথে খারাপ সম্পর্ক তৈরি করেননি। এই পয়েন্টটা যদি আপনি একবার বুঝতে পারেন যে আচ্ছা এটা এভাবে সম্ভব, এটা এভাবে করা সম্ভব, দেন কোনো একদিন যখন ওই মানুষটা লাইফে ভালো করবে আর আপনার দরকার পড়বে, আপনি কিন্তু একবার জাস্ট তাকে নক দিলেই তার থেকে হেল্প পাবেন। সো এইভাবে যদি আপনি কনফ্লিক্ট ম্যানেজমেন্টগুলো লাইফে করতে পারেন, আপনার আশেপাশের প্রত্যেকটা মানুষের সাথে কনফ্লিক্ট কমায় আনতে পারেন, মানুষের সাথে তর্ক বিতর্ক আর আর্গুমেন্ট কমায় আনতে পারেন, তাহলে দেখবেন যে আপনার অপরচুনিটিসের দুয়ার আরও বেশি খুলে যাচ্ছে। যত বেশি মানুষের সাথে আপনার নেটওয়ার্ক এবং ভালো একটা স্ট্রং বন্ডিং থাকবে, তত আপনার অপরচুনিটিস খুলবে, আপনি ক্যারিয়ারে তত বেশি ভালো করতে পারবেন। তো মোটামুটি কমিউনিকেশনের ফার্স্টের যে ইন্ট্রোডাকশন পার্ট, যেটাতে কমিউনিকেশন কতটা গুরুত্বপূর্ণ সেইটা বোঝানোর একটা পার্ট ছিল। এরপরে আমরা আস্তে আস্তে প্রত্যেকটা সেগমেন্টে ডিপ ডাইভ করবো যে ভালো লিসেনার কীভাবে হওয়া যায়, ভালো স্পিকার কীভাবে হওয়া যায়, বডি ল্যাঙ্গুয়েজ কীভাবে ইমপ্রুভ করা যায়, স্মার্ট ড্রেসিং সেন্স কীভাবে ডেভেলপ করা যায়, অ্যান্ড লটস অফ পয়েন্টস যেগুলোতে আমরা আস্তে আস্তে ফোকাস করব। সো এই পয়েন্টগুলোতে প্রপার ডিসকাশন করার পর আমি একটাই আপনাদের জন্য লাস্টে একটা ছোট্ট কথা বলে শেষ করতে চাই। কথাটা এরকম যে communication work for those who work at it, মানে কমিউনিকেশন তাদের জন্যই ওয়ার্ক করে যারা কমিউনিকেশনের উপরে কাজ করে। সো আপনি যদি আপনার লাইফ ক্যারিয়ার এটাকে hundred times one thousand times better করতে চান, আপনি যদি নিজেকে ফিল করেন যে আমি একজন ইন্ট্রোভার্ট পার্সোনালিটি, এই জায়গা থেকে আমি একজন এক্সট্রোভার্ট পার্সোনালিটিতে পরিণত হইতে চাই এবং আমি লাইফে কিছু করতে চাই, আপনি যদি এটা ফিল করেন, this is time আপনি আপনার কমিউনিকেশনের উপরে কাজ করুন, নিজেকে তৈরি করুন। নিজেকে তৈরি করার পর একটা নির্দিষ্ট লেভেলে নিয়ে যান। ডেফিনেটলি কমিউনিকেশন স্কিল এটা আপনার সমস্ত স্কিলের পাওয়ার হাউস হাউস হবে। আপনি দশটা, পনেরোটা, একশোটা যত স্কিলই জানেন না কেন, সমস্ত স্কিলকে সেল করে আপনি প্রপার ভ্যালুটা ক্রিয়েট করতে পারবেন, আপনার নিজের প্রপার ভ্যালুটা ক্রিয়েট করতে পারবেন কমিউনিকেশন স্কিলটাকে ডেভেলপ করে। সো আপনার জন্য শুভকামনা থাকলো। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান। এই চ্যানেলে এরকম আরও অসংখ্য ভিডিওজ আসবে সামনে, যেগুলো আপনার পার্সোনাল লাইফে, পার্সোনাল ক্যারিয়ার অনেক হেল্প করে। আর আপনার যদি মনে হয় যে এই চ্যানেলটা আসলেই উপকারী, তাহলে আপনার অন্তত তিনজন ফ্রেন্ডকে এই চ্যানেল এবং চ্যানেলের ভিডিওসগুলো শেয়ার করেন। Thank you so much for watching this video. পরবর্তী কোনো একটি ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।